এগুলো কি করছেন আপনি? আপনি বোতলের তেল ঢেলে দিচ্ছেন।
কত করে কেজি বিক্রয় করেন? 200 টাকা। আর এটা কিনেছেন আপনি, এটা কত করে পড়েছে? 175 টাকা। 25 টাকার লোভ সামলাতে পারেন নাই আপনি, এজন্য বোতল কেটে খোলা করে কেজি হিসেবে বিক্রি করা শুরু করে দিয়েছেন।
350 টাকার তেল 380 টাকা বিক্রি করেছেন, এটা প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ, আপনি প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য সরবরাহ করছেন না বাজারে। আপনি বোতলজাত তেল কিনে এনে সেটা ড্রামে ঢেলে বেশি মূল্যে বিক্রয় করছেন এবং আপনি মালিক এখানে বসে আছেন, আপনি বলছেন আপনি জানেন না, এটা হতে পারে না। আপনার ছেলে কিন্তু ব্যাখ্যা দিয়ে দিয়েছে কেন করেছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ সংগঠিত হওয়ায় এই প্রতিষ্ঠান কি করেছে, অতিরিক্ত মূল্যে তেল বিক্রয় করেছে এবং কি করেছেন আপনারা, বোতলের তেল ড্রামে ঢেলে দিয়েছেন। সেই জন্য আপনাদেরকে 45 ধারা এবং 40 ধারা অনুযায়ী 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হচ্ছে। সাময়িক বন্ধ করা হচ্ছে, আপনাদেরকে শুনানি নোটিশ দেওয়া হচ্ছে। আপনারা আগামীকাল অফিসে উপস্থিত হয়ে একটা উপযুক্ত ব্যাখ্যা দিবেন এবং আপনারা যেখান থেকে